অনুষ্ঠিত হল বেঙ্গল ওমেন্স এনকারেজমেন্ট অ্যাওয়ার্ড। যুক্ত আশ্রয় সোশ্যাল ওয়েলফেয়ার অ্যান্ড কালচার ফাউন্ডেশনের পক্ষ থেকে আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালনে কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল বেঙ্গল ওমেন্স এনকারেজমেন্ট অ্যাওয়ার্ড। সমাজে নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত দশ জন মহিলাকে এদিন সংস্থার পক্ষ থেকে বেঙ্গল ওমেন্স এনকারেজমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়। বর্তমানে নারীরা অনেক ক্ষেত্রে প্রতিষ্ঠিত হলেও আজও নারী নির্যাতন, ধর্ষণ ও নির্মম হত্যা ইত্যাদি ঘটনার প্রতিফলন দেখা যায় সমাজে। এরই প্রতিবাদে কর্মক্ষেত্রে নারী সুরক্ষার বিষয়টিতে আলোকপাত করতে আশ্রয় স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার আইনজীবী শান্তনু সিনহার বিশেষ উদ্যোগেই আয়োজিত এই অনুষ্ঠান।
আমি আগেও বলেছি, আবারও বলছি, আশ্রয় শুধুমাত্র যে নারীর জন্য কাজ করে তা না, কিন্তু আজকে আমাদের আন্তর্জাতিক নারী দিবস, তাদেরকে ইন্সপায়ার করাটাই হচ্ছে আশ্রয়ের প্রধান উদ্যোগ। এই যে দশজন নারীকে আমরা সম্মানিত করলাম মানে করলাম এবং তাদের যে উদ্যোগ এবং সমাজে তারা কি স্তরে, এক একজনকে দেখবেন যে এক এক রকম ধরনের ভাবে তারা এগিয়ে চলেছেন এবং বরাবর পুরুষের সঙ্গে তাদের কোনো পার্থক্য নেই এবং তারা যে কোনো রকমভাবে পিছিয়ে নেই, এটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় পাওয়া তাদের কাছ থেকে। তো এই ধরনের নারীদেরকে চিহ্নিত করে আমরা তাদেরকে মতো এরকম একটি জায়গায় নিয়ে এসে সবারই কাছে তুলে ধরা, এটাই মনে হয় আমাদের সব কাছে একটা বড় পাওয়া।
এই উদ্যোগকে সাধুবাদ জানাতে বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্য পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা কমিশনের chairperson Tulika Das, I P S Shanti Das, advocate Prasun Kumar Dutta, Bhaswati Dutta ও সমাজকর্মী নন্দিনী ভট্টাচার্য। এদিন মঞ্চ থেকে যারা সম্মানিত হলেন তাদের মধ্যে সমাজকর্মী মহাশ্বেতা মুখার্জি, আইনজীবী দেবযানী ঘোষ, সাংবাদিক দেবশ্রী মুখার্জি, অ্যাসিড সার্ভাইভার ঝুমা সাঁতরা, গার্গী পোদ্দার, স্বপ্না সাহা, সমতা সাহাকর, সঙ্গীতা মোদক, শিল্পা মুখার্জি সহ অন্যান্যরা।
আজকে তো আন্তর্জাতিক নারী দিবস, সারা পৃথিবী জুড়েই এই দিনটি পালন করা হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গেও পালন করা হচ্ছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, এনজিও, ক্লাব সংগঠন, সরকারি উদ্যোগ, বিভিন্ন রকমভাবে দিনটা পালন হচ্ছে। এখানে শান্তনু সিনহা ওর এনজিও দ্বারা এই দিনটি পালন করা হয়েছে এবং দশজন নারীকে যারা স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত, সমাজের জন্য কাজ করেন বিভিন্ন রকমভাবে, তাদের পুরস্কৃত করা হয়েছে। আমি এখানে আসতে পেরে অত্যন্ত আনন্দিত যে আজকের দিনটি পালন শুধু নয়, সারা বছরই এই দিনটা পালনের কথা মাথায় রাখতে হয়, কারণ আমরা পুরুষ বা নারী তারা প্রত্যেকেই সমান, সব দিক থেকে সমান, কি মেধার দিক থেকে কি কর্মক্ষমতার দিক থেকে নারী পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই। এটা আমাদের সকলকেই মাথায় রাখতে হবে।
BIDHANNAGAR থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।